গল্প দেশে আজকে আমি পড়ব সাহিত্যিক শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি খুব সুন্দর ছোট গল্প মধুমালতী গল্পটি শুনবেন খুব সুন্দর একটি গল্প আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মধুমালতী যাহারা মহারাষ্ট্র দেশে বাস করিয়াছেন তাহারা জানেন মারাঠিরা গান ভালোবাসে ফুল ভালোবাসে এবং বাইসাইকেল চড়িতে ভালোবাসে পুনার গলিতে গলিতে ফুলের দোকান গান বাজনার রাঁকড়া সাইকেলের আড়ত আড়তে সাইকেল ভাড়া পাওয়া যায় একানা ভাড়া দিয়া এক ঘন্টা সাইকেল চড়িয়া বেড়াও মেয়ে মদ্য সবাই সাইকেল চড়ে বিশেষত কলেজের ছেলে মেয়েরা এদেশে মেয়েদের আলাদা কলেজ নেয় সকলে একসঙ্গে পড়ে কলেজের ছুটি হলে দেখা যায় রাস্তা দিয়া সাইকেলের নবযৌবন জলতরঙ্গ বহিয়া চলিয়াছে আমি প্রথম যেবার পুনায় আসি সেবার শহরের দক্ষিণ পশ্চিম কোণে একটি হোটেলে মাসখানিক ছিলাম রাস্তার নাম টিলক রোড অদূরে এসপি কলেজ আরও একটু দূরে টিলার মাথায় পার্বতী মন্দিরের চূড়া দেখা যায় দক্ষিণ দিক ফাঁকা দিগন্তে পাহাড়ের চক্ররেখা এই চক্ররেখা চক্ষু দ্বারা অনুসরণ করিলে সিংহগড় দুর্গ চোখে পড়ে শিবাজী মহারাজের সিংহগড় যে সিংহগড় জয় করিবার মুহূর্তে তানাজি মালেশ্বর প্রাণ দিয়াছিলেন সিংহগড়ের সিংহ গিয়াছে পড়ে আছে শুধু গড় শীতের শেষ রাস্তার ধারে আমগাছে বোল ধরিয়াছে মিষ্ট কষায় গন্ধে চারিদিক আমোদিত আমি ডাক্তারের আদেশে পুনায় আসিয়াছি সকাল বিকেল পদব্রজে ঘুরিয়া বেড়াই হোটেলে আমার দ্বিতলের ঘরের সম্মুখে ছোট্ট একটি ব্যালকনি আছে সেখানে দাঁড়াইয়া রাস্তার লোক চলাচল দেখি বোম্বাইয়ে থাকাকালে যে পেট জবাব দিয়া ছিল তাহা এখন নানাবিধ স্থানীয় খাদ্য অমলান বদনে হজম করিতেছি দহি বড়া ইডলি সম্বর দোসা কিছুই বাদ পড়ে না দশ দিন যাইতে না যাইতে প্রাচীন নগরীকে ভালোবাসিয়া ফেলিলাম কিন্তু আমি বিভূতি ব্যুর্য নই পায়ে হাঁটিয়া বেড়াইয়া তিলমাত্র আনন্দ পাই না অথচ ডাক্তারের হুকুম একদিন ব্যালকনিতে দাঁড়াইয়া দাঁড়াইয়া একটি বুদ্ধি মাথায় খেলিয়া গেল সামনে রাস্তার ওপারে প্রকাণ্ড সাইনবোর্ড বামনরাও সাইকেল সাইকেলমার্ক সাইকেলের দোকান কত লোক আসিতেছে সাইকেল ভাড়া লইয়া চলিয়া যাইতেছে আমিও সাইকেল চলিয়া বেড়াই না কেন অবশ্য অনেক দিন চড়ি নাই কিন্তু সাতার কাটা এবং সাইকেল চড়া মানুষ ভোলে না সুতরাং সাইকেল চড়িয়া ডাক্তারের আজ্ঞা পালন করিব জশমিন দেশে জদাচার। বিকেলবেলা সাইকেলের দোকানে গেলাম দোকানদার বামনরাও খাতায় আমার নাম ধাম লিখিয়া লইয়া সাইকেল দিল বামন চেহারা বেটে মজবুত বয়স আন্দাজ পঁয়তাল্লিশ দোকানের পেছনের একটি ঘরে স্বস্তিক বাস করে অতঃপর রোজ দুবেলা সাইকেল চড়িয়া বেড়াই শহর বাজার এড়াইয়া পুনার কিনারে কিনারে ঘুরি কখনো যাই গণেশ খিন্ডের দিকে কখনও খড়্ববৎসলার হ্রদের পানে আনন্দে আছে বামন রায়ের সঙ্গে প্রণয় জন্মি আছে সে অল্প হিন্দি বলিতে পারে নির্বান্ধ পুরীতে সেই আমার প্রথম বন্ধু প্রস্তাবনা শেষ করিয়া এবার আসল কথায় আসা যাক সে রাত্রে যথাসময় আহারাদি করিয়া শয়ন করিয়াছিলাম কিন্তু কিছুতেই ঘুম আসিল না বোধহয় দিবানিদরা কিছু বেশি হইয়া গিয়াছিল শুইয়া শুইয়া বই পড়িবার চেষ্টা করিলাম তাহাতে ঘুম আসে বটে কিন্তু বই বন্ধ করিলেই তন্দ্রা ছুটিয়া যায় রাত্রে প্রায় একটা পর্যন্ত ঝুলুঝুলি করিয়া উঠিয়া পড়িলাম গায়ে বালাপোষ জড়াইয়া ব্যালকনিতে গিয়া দাঁড়াইলাম বাহিরে কনকনে কনে ঠান্ডা এক আকাশ নক্ষত্র যেন শীতের বাতাস লাগিয়া কাঁপিতেছে রাস্তায় লোক নাই আবছায়া পথের দুই ধারে দ্বীপস্তম্ভগুলি সারি দিয়া এই নিশিত নিস্তব্ধতাকে পাহারা দিতেছে পাঁচ মিনিট দাঁড়াইয়াছি উত্তপ্ত মুখে বাতাসের শীতল করস্পর্শ মন্দ লাগিতেছে না হঠাৎ রাস্তার একদিক হইতে কিরিং কিরিং শব্দ কানে আসিল সাইকেল আসিতেছে একটু বিস্মিত হইয়া সেই দিকে তাকাইলাম সাইকেল দেখা গেল না এখনও দূরে আছে কিন্তু রাস্তা নির্জন সাইকেল চালক কাহাকে দেখিয়া ঘণ্টি বাজাইল তাকাইয়া রহিলাম অস্পষ্টভাবে দেখা গেল একজোড়া সাইকেল পাশাপাশি আসিতেছে তাদের ল্যাম্প নাই সহসা মধুর হাসির শব্দ কানে আসিল দুইজন একসঙ্গে হাসিতেছে একজন পুরুষ একজন স্ত্রী কিন্তু দুজনের হাসি এক সুরে বাধা একজন উদারা অন্যজন মুদারা সাইকেল দুটা ক্রমশ কাছে আসিতেছে এবার তাহাদের স্পষ্ট দেখিতে পাইতেছি হঠাৎ ঘাড়ের রোয়া শক্ত হইয়া খাড়া হইয়া উঠিল সাইকেল দুটা আসিতেছে বটে কিন্তু তাহাদের আরোহী নাই আরোহীর আসন শূন্য কেবল দুটা জড়ো সাইকেল পরস্পর সমান্তরালে চলিয়া আসিতেছে বুকের রক্ত হিম হইয়া গিয়াছে তবুও বিস্ফারিত চোখে চাহিয়া আছে সাইকেল দুটা স্বচ্ছন্দ গতিতে আসিতেছে কোনো তরা নাই ঠিক আমার সামনে দিয়া যাইতে যাইতে থামিয়া গেল মনে হইল অদৃশ্য আরোহীরা সাইকেল হইতে নামিল নিথর বাতাসে যেন ফিস ফিস কথা বলার আওয়াজ শুনিতে পাইলাম তারপর সাইকেল দুটি ব্রাহ্মণ রায়ের দোকানের দিকে গেল দরজা বন্ধ সাইকেল দুটি দরজার গায়ে হেলিয়া দাঁড়াইল ক্রিং করিয়া একবার ঘণ্টি বাজিল তারপর আর কোনো সারা শব্দ নাই ব্যালকনি হইতে আমি ঘরে আসিয়া বসিলাম এ কি চোখের ভুল কিন্তু না শুধু চোখের ভুল হইতে পারে না হাসি শুনিয়াছি ঘণ্টির আওয়াজ শুনিয়াছি তবে কি অনিদ্রাবশত আমার মস্তিষ্ক এতই উত্তপ্ত হইয়াছে যে জাগিয়া দুঃস্বপ্ন দেখিতেছি কিংবা হঠাৎ একটা কথা মনে হওয়াতে আমি আবার তাড়াতাড়ি ব্যালকনিতে ফিরিয়া গেলাম বামন রায়ের দরজা যেমন বন্ধ ছিল তেমনি বন্ধ আছে কিন্তু সাইকেল দুটা অদৃশ্য হইয়াছে শেষ রাত্রের দিকে ঘুমাইয়া পড়িলাম যখন ঘুম ভাঙিল তখন নটা বাজিয়া গিয়াছে প্রাতভ্রমণের আর সময় নাই কারণ পুনায় শীতকালো রৌদ্রবেশ করা। প্রাতকৃত্য সারিয়া ব্যালকনিতে গিয়া দাঁড়াইলাম বামুন রায়ের দোকান খোলা রহিয়াছে রাস্তায় কর্মদিবসের ব্যস্ত তৎপরতা মোটর টাঙা অটোরিকশা ও সাইকেলের ছোটাছুটি কাল রাত্রি একটার সময় এই পথের ছায়াছন্ন নির্জনতায় দুটি স্বয়ংচল সাইকেল আমার সম্মুখ দিয়া চলিয়া গিয়াছিল বিশ্বাস করা কঠিন দুপুরবেলা বামন রাও সাইকেল মাঠে গেলাম সাইকেল ভাড়াটে খদ্দেরের ভিড় কমিয়া গিয়েছে। বামুনরাও মোটা একটা খাতায় হিসাব লিখিতেছে বলিল কাকা আজ তুমি বেড়াতে গেলে না মারাঠিরা যাহাকে খাতির করে তাহাকে কাকা বলিয়া ডাকে কিন্তু সকলকেই তুমি বলে আমি একটি লোহার চেয়ারে বসিয়া বলিলাম না ওবেলা যাব বামুনরাও কাল রাত্রি একটার সময় তোমার কোনো খদ্দের সাইকেল ফেরত দিতে এসেছিল বামুনরাও চকিতে আমার পানে চাহিল তারপর যেমন যেন চিন্তা করিতেছে এমনিভাবে ঘাড় উঁচু করিয়া গাল চুলকাইতে চুলকাইতে বলিল কই না তো এ কথা কেন জিজ্ঞাসা করছো কাকা বলিলাম কাল রাত্রে আমার ঘুম হচ্ছিল না ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিলাম মনে হলো কারা দুটো সাইকেল রেখে চলে গেল সাইকেলে যে আরোহী ছিল না সে কথা বলিলাম না বামনরাও খাতার ওপর চোখ রাখিয়া ধীরে ধীরে বলিল তুমি ভুল দেখেছো কাকা অত রাত্রে কে সাইকেল ফেরত দিতে আসবে মারাঠিরা রাত্রি দশটার মধ্যে সব ঘুমিয়ে পড়ে তোমারও বেশি রাত জাগা ভালো নয় কাহিল শরীর আবার অসুখে পড়ে যাবে দেখিলাম বামনরাও সত্য গোপন করিতেছে নিশ্চয়ই ভিতরে কিছু আছে তাহাকে আর প্রশ্ন করিলাম না চলিয়া আসিলাম মনে মনে স্থির করিলাম আজ রাত্রেও পাহারা দিব মধ্যাহ্নে বেশ খানিকটা ঘুমাইয়া লইয়া বইকালে বামন সাইকেল লইয়া বেড়াইতে বাহির হইলাম বামনরাও আমার পানে বক্র কটাক্ষপাত করিল তাহার ভাগ্যতিক দেখিয়া সন্দেহ আরও দৃঢ় হইল যদি কিছুই নয় তবে লোকটা এমন ঘটিচরির মতো তাকাইতেছে কেন রাত্রি সাড়ে নটার পর আহার সম্পন্ন করিয়া ঘরের আলো নিভাইলাম ব্যালকনিতে চেয়ার লইয়া বসিলাম এমনভাবে বসিলাম যাতে আমাকে বাহির হইতে দেখা না যায় অথচ আমি সাইকেলের দোকান দেখিতে পাই বসিয়া বসিয়া দেখিতে লাগিলাম নগর ধীরে ধীরে ঘুমাইয়া পড়িতেছে দোকানগুলি একে একে বন্ধ হইয়া গেল রাস্তায় যানবাহনের চলাচল বিরল হইয়া থামিয়া গেল বামনরাও প্রায় সাড়ে দশটার সময় দোকান বন্ধ করিল দুটি সাইকেল বাহিরে পড়িয়া রহিল দরজা লাগাইবার সময় সে উৎকণ্ঠিত চোখে আমার ব্যালকনির দিকে তাকাইল আমি ঘাপটি মারিয়া রহিলাম নগর গুঞ্জন ক্লান্ত রাত্রির গাঢ়তা ঘনীভূত হইতে লাগিল পথের দ্বীপ স্তম্ভমালা নিষ্ফলক চাহিয়া আছে আকাশে লুব্ধক নক্ষত্র মৃগশিরাকে ধরিবার জন্য ছুটিয়াছে কিন্তু ধরিতে পারিতেছে না ঘড়িতে সাড়ে এগারোটা গায়ে বালাপুর সত্ত্বেও বেশ কাপুনি ধরিয়াছে আমি সঙ্গে একটি মাংকি ক্যাপ আনিয়াছি সেটি মাথায় পড়িলে কান দিয়া ঠান্ডা ঢুকিতে পারিবে না বামন রাওয়ের দোকানের দিকে তাকাইয়া দেখিলাম বন্ধ দরজার সামনে সাইকেল দুটি পরস্পর ঠেস দিয়া দাঁড়াইয়া আছে চট করিয়া ঘরে গিয়া মাংকি ক্যাপ পড়িয়া ফিরিয়া আসিলাম বোধ হয় আধ মিনিটও সময় লাগে নাই কিন্তু একই ইহারই মধ্যে সাইকেল দুটি অদৃশ্য হইয়াছে বোকার মতো চাহিয়া রহিলাম দূরে টিং টিং করিয়া সাইকেলের ঘণ্টি বাজিল একটু মিষ্ট হাসির আওয়াজ ভাসিয়া আসিল উহারা কি উৎপাতিয়া ছিল আমি যে পাহারা দিতেছি তাহা জানিতে পারিয়াছে আমার ঘাড়ের রোয়া আবার কাটা দিয়া উঠিল কিন্তু ছাড়িব না একবার বোকা বনিয়াছি দ্বিতীয়বার বোকা বনিব না যখন সাইকেল লইয়া গিয়াছে তখন নিশ্চয়ই ফিরাইয়া দিতে আসিবে বামনরাবের দরজার ওপর চোখ রাখিয়া বসিয়া রহিলাম একটা বাজিল একটু সজাগ হইয়া বসিলাম দুটা বাজিল এখনও সাইকেলের দেখা নাই মাঝে মাঝে মনটা খালি হইয়া যাইতেছে চোখ দুটা জুড়িয়া আসিতেছে চোখে কিছু দেখিলাম না কানেও কিছু শুনিলাম না হঠাৎ পঞ্চেন্দ্রিয় সতর্কভাবে সজাগ হইয়া উঠিল সাইকেল দুটা চুপি চুপি বামনরাবের দ্বারের দিকে যাইতেছে নিঃশব্দে তাহারা পরস্পরের গায়ে হেলান দিয়া দাঁড়াইল টুং করিয়া একবার ঘন্টির মৃদু শব্দ হইল তারপর আর কোনো সারা শব্দ নাই যাহারা সাইকেল চড়িয়া আসিয়াছিল তাহারা চলিয়া গিয়াছে পাঁচ মিনিট দশ মিনিট কাটিয়া গেল তন্দ্রাবেশ ছুটিয়া গিয়াছে নিষ্ফলক চোখে সাইকেল মাঠের পানে চাহিয়া আছি খুট করিয়া শব্দ হইল দরজা একটু খুলিয়া বামনরাও গলা বাড়াইয়া এদিক ওদিক দেখিল তারপর একে একে সাইকেল দুটি তুলিয়া ভিতরে লইয়া গেল দরজা আবার বন্ধ হইল পরদিন দীপ্রহরে সাইকেল মাঠে গেলাম বামনরাও একলা ছিল তাহাকে বলিলাম বামনরাও, কাল রাতটা আমি সব দেখেছি বামনরাওের মুখ ফ্যাকাসে হইয়া গেল কি কী দেখেছ কাকা বলিলাম যতটুকু চোখে দেখা যায় দেখেছি অশরীরই ওরা কারা আমি জানতে চাই বামনরাও ভীতস্বরে বলিল কাকা এ কথা কাউকে বলো না জানা জানি হলে ওরা আর আসবে না ওরা ভারী পয়মন্ত ওরা যদি না আসে আমার দোকান বন্ধ হয়ে যাবে বেশ কাউকে বলবো না কিন্তু ব্যাপার আমাকে বলতে হবে বামনরাও কিছুক্ষণ ঘাড় নিচু করিয়া ভাবিল শেষে অনিচ্ছা ভরে বলিল আজ রাত্রে দোকান বন্ধ করবার পর তুমি এসো তখন বলবো সে রাত্রে বন্ধ দোকানঘরে বসিয়া বামুন রায়ের কাহিনী শুনিলাম কাহিনীতে চমকপ্রদও নতুনত্ব কিছু নাই কালে কালে দেশে দেশে এরূপ ঘটনা বহুবার ঘটিয়াছে যৌবনের কাছে মানুষের সংঘবদ্ধ বিষয় বুদ্ধি পরাভূত হইয়াছে আমরা যখন মানুষের দুঃখ দুর্দশা দীনতার কথা চিন্তা করি তখন ভুলিয়া যাই মানুষ কোনো দিন জীবনের কাছে মাথা হেট করে নাই সে চিরদিন অপরাজিত বামনরাও বলিল বছর তিনেক আগেকার কথা আমি তখন এখানে নতুন দোকান খুলেছি সাইকেলের দোকানের পক্ষে জায়গাটা ভালো কাছেই এসপি কলেজ অনেক ছেলে মেয়ে সেখানে পড়ে বেশিরভাগ তারাই সাইকেল ভাড়া নিয়ে আমার দোকান চালু রেখেছে এই পর্যন্ত বলিয়া বামনরাও থামিল উৎকর্ণ হইয়া যেন কি শুনিল তারপর বলিল একটু বসো আমি আসছি সে দরজা খুলিয়া দুইটি সাইকেল বাহিরে রাখিয়া আসিল একটি মেয়েদের সাইকেল একটি পুরুষদের বাহিরে তখন নিশুতি হইয়া গিয়াছে বামনরাও ফিরিয়া আসিয়া বসিল তাহার স্ত্রী দুই বাটি গরম চা রাখিয়া গেল একটি বাটি আমার দিকে ঠেলিয়া দিয়া এবং অন্যটি নিজের কোলের কাছে টানিয়া লইয়া বামুনরাও আবার বলিতে শুরু করিল এসপি কলেজ একটি ছেলে পড়ত তার নাম মধুকর বোধহয় উঁচু কেলাসে পড়তো আমি যখন তাকে দেখি তখন তার বয়স একুশ বাইশ চমৎকার চেহারা টকটকে রং লম্বা ছিপছিপে গরম মারাঠিদের মধ্যে এমন দেখা যায় না যেন ময়ূর বাহন কার্তিক খুব ভালো ক্রিকেট খেলতে পারতো আমি দোকান খোলবার পর মধুকার প্রায়ই আসতো তার নিজের সাইকেল ছিল না হেঁটে কলেজে আসতো কোথাও বেড়াতে যাবার ইচ্ছে হলে আমার কাছ থেকে সাইকেল ভাড়া নিয়ে যেত কত ছেলেই তো আসে কিন্তু মধুকরের চেহারায় এমন একটি মিষ্টতা ছিল ব্যবহারে এমন শান্ত ছেলে মানুষই ছিল যা সচরাচর চোখে পড়ে না বড় বংশের ছেলে চিৎপাবন ব্রাহ্মণ কিন্তু শরীরে এতটুকু অহংকার ছিল না একদিন মধুকরের সঙ্গে একটি মেয়ে এলো সম্প্রতি স্কুল থেকে পাশ করে কলেজে ঢুকেছে ছোটোখাটো মেয়েটি বয়স বড়জোর সতেরো মধুকরের মতো সুন্দর নয় কিন্তু ভারী মিষ্টি নরম চেহারা নাম মালতী মধু আর মালতী দুটি সাইকেল নিয়ে চলে গেল এদেশে মেয়েদের পর্দা নেই কোনো দিন ছিল না উত্তর ভারতের ওই ম্লেচ্ছ বর্বরতা মারাঠা দেশ কখনো স্বীকার করে নেয়নি আমাদের ছেলেমেয়েরা একসঙ্গে স্কুল কলেজে পড়ে একসঙ্গে খেলাধুলো করে এখানে ছেলেমেয়েরা চোখাচোখি হলেই প্রেমে পড়ে না কিন্তু যখন সত্যি প্রেমে পড়ে তখন মা বাপকে গিয়ে বলে মা বাপ বিয়ে দেন একটি ছেলে আর একটি মেয়ে একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে দেখলে কেউ কিছু মনে করে না টিপ্পণিও কাটে না যা হোক মধু আর মালতী মাঝে মাঝে আসে সাইকেল নিয়ে বেড়াতে বেরো আবার সন্ধ্যার পরে সাইকেল ফেরত দিয়ে যায় অন্য ছেলেমেয়েরাও আসে কাছে পিঠে অনেক খোলা জায়গা আছে যেখানে একটু সবুজ ঘাসের টুকরো পায় সেখানে বসে দুদণ্ড সল্প করে তারপর যে যার ঘরে ফিরে যায় বামনরাও চুপ করিল উৎকর্ণ হইয়া শুনিল তারপর নিম্নস্বরে বলিল ওরা সাইকেল নিয়ে গেল আমার কৌতূহল হইল দ্বার খুলিয়া উঁকি মারিলাম সাইকেল দুটা সত্যিই অদৃশ্য হইয়াছে ফিরিয়া আসিয়া বসিলে বামনরাও বলিল যা হোক তারপর শোনো একদিন অন্য দুটি কলেজের ছেলে নিজেদের মধ্যে কথাবার্তা বলছে শুনতে পেলাম মালতীয় খুব বনেদি ঘরের মেয়ে কিন্তু দুই বংশে ভীষণ শত্রুতা আজকের শত্রুতা নয় সেই পেশোয়াদের আমল থেকে চলে আসছে সেকালে দুই পক্ষের রাস্তাঘাটে দেখা হলে ছোড়াছড়ি চলতো এখন দুপক্ষ মুখ ফিরিয়ে চলে যায় তারা যদি জানতে পারে মধু আর মালতী একসঙ্গে সাইকেল চড়ে বেড়াতে যায় কুরুক্ষেত্র কাণ্ড হবে কিছুদিন পরে দেখলাম মধু আর মালতী সাবধান হয়েছে একসঙ্গে দোকানে আসে না সন্ধের পর মধু দুখানা সাইকেল নিয়ে যায় মালতী হয় আড়ালে কোথাও লুকিয়ে থাকে তারপর সকলের চোখ এড়িয়ে দুজনে বেরো। ওদের বাড়ির লোকেরা বোধহয় কিছু সন্দেহ করেছিল একদিন রাত্রি সাড়ে আটটার সময় তারা সাইকেল ফেরত দিতে এসেছে দুজনের মুখ তৃপ্তিতে ভরা মালতী একবার মধুকরের মুখের পানে তাকালো সেই চাউনি দেখে বুঝতে পারলাম এ শুধু যুবক যুবতীর মধ্যে সহজ বন্ধুত্ব নয় মালতির বুক মধুতে ভরে উঠেছে কাকা আমার বয়স হয়েছে ভালো ব্যাসাবাসীর ব্যাপার অনেক দেখেছি দুটি ছেলে মেয়ের মধ্যে ভালোবাসা হলো তারপর যখন তারা দেখলো বিয়ে হবার নয় তখন দু চার দিন কান্নাকাটি করলো মন খারাপ করে রইল ক্রমে আবার সব ঠিক হয়ে গেল এ কিন্তু সেই জিনিস নয় এ একেবারে জীবন মরণের ব্যাপার মধু আর মালতি প্রাণ দেবে তবু পরস্পরকে ছাড়বে না হঠাৎ একদিন ওদের যাওয়া আসা বন্ধ হয়ে গেল দশ দিন আর মধুর নেই তারপর একদিন দুপুরবেলা মধু এলো বলল একটা সাইকেল দাও একটু ঘুরে আসি দেখলাম তার মুখ চোখ শুকনো চুল রুক্ষ যেন কতদিন স্নান করেনি খায়নি আমি বললাম একটা সাইকেল সে বলল হ্যাঁ মালতীকে ওরা কলেজ থেকে ছাড়িয়ে নিয়েছে ঘরে বন্ধ করে রেখেছে মধু দুই হাত মুঠি করে কিছুক্ষণ ঘোলাটে চোখে চেয়ে রইল তারপর সাইকেল না নিয়ে চলে গেল তিন চার দিন পরে বর্ষার বৃষ্টি নেমেছে পুনায় বৃষ্টি মুষলধারে বড় হয় না রিমঝিম রিমঝিম চারিদিক ঠান্ডা আমার দোকানে রাত্রি নটার মধ্যেই খদ্দের আসা বন্ধ হয়ে গেছে আন্দাজ সাড়ে নটার সময় আমি দোকান বন্ধ করে শুতে যাচ্ছি দরজায় ঠক ঠক টোকা পড়লো দৌড় খুলে দেখি মধু আর মালতী দুজনের জামাকাপড় ভিজে চোখে মুখে বাঁধন ছেঁড়া উল্লাস মধু বলে উঠল বামনরাও মালতীকে দোতলার ঘরে বন্ধ করে রেখেছিল ও ব্যালকনি থেকে বিছানার চাদর ঝুলিয়ে নেমে এসেছে কী ডাকাত মেয়ে মালতির দিকে চেয়ে দেখলাম তার মাথার চুল ভিজে মুখে বিন্দু বিন্দু জলে ছিটে লেগেছে কাপড় চোপড় একটু এলোমেলো সে মুখ টিপে হাসছে আমি হতভম্ব হয়ে বললাম পালিয়ে এসেছ তারপর মধু বলল তারপর আর কি একটু বেরিয়ে টেরিয়ে আবার নিজের ঘরে উঠে শুয়ে থাকবে কেউ জানতে পারবে না মধু জোরে হেসে উঠল। দাও দাও শিগগির সাইকেল দাও হ্যাঁ এই বর্ষার রাতে বেড়াতে বেরোবে বর্ষা কই এর নাম কি বর্ষা দাও সাইকেল দুজনে সাইকেল নিয়ে বেরিয়ে গেল আমি হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রইলাম মনে হলো আমি ওদের প্রেমের ষড়যন্ত্রে শরিক হয়ে পড়েছি তারপর বাড়তিনে করা সাইকেল নিয়ে বেরিয়েছিল আমি দোকান বন্ধ করবার পর এসে দৌড়ে টোকা দিত সাইকেল নিয়ে বেরিয়ে যেত ঘন্টাখানেক পরে ফিরে এসে সাইকেল রেখে বাড়ি ফিরে যেত আমি ওদের দেখতাম আর ভাবতাম কী দুঃসাহসী ওরা একবার যদি ধরা পড়ে তাহলে আর রক্ষে থাকবে না এরকম ব্যাপারে মেয়ে পক্ষেরই অপমান বেশি ওরা যদি ধরা পড়ে যায় তাহলে মধুকে প্রাণে বাঁচতে হবে না হলোও তাই এ ব্যাপার বেশি দিন চলল না একদিন রাত্রে এগারোটার সময় আমার দৌড়ে ধাক্কা পড়লো দৌড় খুলে দেখি মধু আর মালতী দুজনেরই দিশাহারা অবস্থা মধু বললো বামুন রাও সাইকেল দাও ওরা জানতে পেরেছে বললাম সে কি এত রাত্রে তোমরা কোথায় যাবে তা জানি না এই সময় দূরে মোটর বাইকের ফটফট শব্দ শোনা গেল মালতী চমকে উঠে বলল ওই দাদা আসছে ওরা আর দাঁড়ালো না দুটো সাইকেল নিয়ে বিদ্যুতের মতো বেরিয়ে গেল আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করতে গেলাম কিন্তু তার আগে মোটর বাইক এসে দোকানের সামনে থামল আরোহী চড়া গলায় আমাকে জিজ্ঞাসা করলো একটা মেয়ে আর একটা ছেলে এখান থেকে সাইকেল নিয়ে গেছে আমি ঢোক গিলে বললাম হ্যাঁ সে প্রশ্ন করলো কোন দিকে গেছে বললাম তা দেখে নি লোকটা লাফিয়ে সামনে এসে দাঁড়ালো তার কোমরে একটা সদ্য ছোড়া গোজা রয়েছে ভারী জোয়ান চেহারা কিন্তু মুখের আদল থেকে চেনা যায় মারুতির দাদা সে আমাকে ধমক দিয়ে বলল তুই নিশ্চয়ই জানিস বল তারা কোথায় গেছে কাকা আমি মারাঠি মিষ্টি কথার গোলাম কিন্তু চোখ রাঙিয়ে আমাকে কেউ ভয় দেখাতে পারে না আমি একটা স্প্যানার খুলে নিয়ে বললাম যাও আমার দোকান থেকে নইলে মাথা ফাটিয়ে দেব এই সময় আর একটা মোটর বাইক এসে দাঁড়ালো তার আরোহী ডেকে বলল জয়ন্ত খবর পেয়েছি ওরা সিংহগড়ের দিকে গেছে মালতীর ভাই এক লাফে গিয়ে নিজের মোটর বাইকে বসল দুটো মোটর বাইক গর্জন করে ছুটে বেরিয়ে গেল সে রাত্রে আমি আর কিছু দেখিনি পরে জানতে পেরেছিলাম মধুয়ার মালতী সিংহগড় পর্যন্ত পৌঁছতে পারেনি তারা যখন বৎসলার হ্রদের পাশ দিয়ে যাচ্ছিল সে সময় পিছনে মোটর বাইকের গর্জন শুনতে পায় তারা সাইকেল শুদ্ধ হ্রদে লাফিয়ে পড়েছিল বামনরাও কিছুক্ষণ চুপ করিয়া রহিল আমিও ভাবিতে লাগিলাম এছাড়া গল্পের অন্য পরিণতি কি ছিল না যাহারা পরস্পরকে একান্তভাবে চায় তাহারা ব্যর্থ হইয়া আত্মহত্যা করে কেন প্রেম কি তবে একটা সাময়িক উন্মাদনা কিংবা সংসার এত প্রেম পছন্দ করে না তাই তাহার এই পরিণাম কিন্তু গল্প এখনও শেষ হয় নাই বলিলাম তারপর বামনরাও একটা নিঃশ্বাস ফেলিয়ে চোখ তুলিল তারপর দিন দশেক কেটে গেল ওদের মৃত্যু নিয়ে শহরে বেশ হইচই হয়েছিল তাও ক্রমে নিভে এলো দুটি অপরিণত বুদ্ধি ছেলে মেয়ের হটকারিতার কথা কে বেশিদিন মনে করে রাখে দৈনিক কাগজে খানিক লেখালেখি হলো সাপ্তাহিক পত্রিকায় কবিতা বেরোল তারপর সব চুপচাপ একদিন বেশ বর্ষা নেমেছে আমি দশটার মধ্যে এই দোকানপাট বন্ধ করে শুয়ে পড়েছি তন্দ্রা এসেছে এমন সময় দৌড়ে খুটখুট শব্দ হলো তন্দ্রা ছুটে গেল আমি ধর উঠে বসলাম ঠিক মধু যেভাবে টোকা দিত সেই টোকা কিছুক্ষণ চুপ করে বিছানায় বসে রইলাম আবার টোকা পড়ল তখন উঠে দরজা খুললাম বাইরে কেউ নেই টিপ বৃষ্টি পড়ছে জনমানুষ নেই দরজা বন্ধ করে যেই পিছু ফিরেছি অমনি আবার টোকা পড়ল আবার দরজা খুললাম কেউ নেই গায়ে কাটা দিয়ে উঠল এইরকম বার পাচে খবার পর বুঝতে পারলাম ওরা এসেছে সাইকেল চায় দুটো সাইকেল বাইরে রেখে দৌড় বন্ধ করে দিলাম আর টোকা পড়ল না দশ মিনিট পরে দরজা খুলে সন্তর্পণে গলা বাড়ালাম সাইকেল অদৃশ্য হয়েছে ঘণ্টাখানেক বাদে বাইরে ক্রিং শব্দ হলো দৌড় খুললাম সাইকেল ফিরে এসেছে সেই থেকে প্রায় রোজ এই ব্যাপার চলছে তুমি নিজের চোখে দেখে ফেলেছো তোমার কাছে লুকোবার চেষ্টা বৃথা আমি আর আমার স্ত্রী ছাড়া আর কেউ জানে না ওরা ভারী পয়মন্ত দুদিন না এলে আমার খদ্দের কমে যায় কাকা তুমি কাউকে বলো না বলবো না বলি আমি উঠিলাম এমন সময় বাহিরে সাইকেলের মৃদু ঘন্টি বাজিল কিরিং আমি বামন রায়ের সঙ্গে দৃষ্টি বিনিময় করিলাম সে গিয়া দাঁড় খুলিল দেখিলাম সাইকেল দুটি পরস্পরের গায়ে হেলান দিয়া দাঁড়াইয়া আছে